ফরিয়াদ কবি কাজী নজরুল ইসলাম এই ধুলি মাকা তব অসহায় সন্তান মাধে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখ দীপ নিয়া তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সে সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভিতা নাহি স্বস্তি নাহি যেন সুখ ভেঙে গড়ো করে ভাঙো উৎসুক আকাশ মরেছে মরকেতে পাচে আখি হয় রোদে মিলান পবন করিছে বিজন ভগবান ভগবান রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ভরা ফুল রসে ভরা ফল সুস্নিগ্ধ মাটি সুদাস পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান শ্বেতপিত কালো করিয়া সৃজিলে মানবে শ্বে অবসাদ আমরা যে কালো তুমি ভালো জানো নাহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু শ্বেত দিবে যোগাইবে আলো রবি শশী দিবে সাদা রবে সবা কার টুটি টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরনীড়ে দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটা কাটি রসে নীতি ব্যবধান ভগবান ভগবান তোমার ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করিয়াছে সাহারা গভীর মাটির ডিভিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া সে পেশনে তারি আসন বসিয়া রচিছে গোরস্থান ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান ভগবান ভগবান জনগণে যারা যোগ সম তারে মহাজন কয় সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবা যা সেই তত বলবান নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারতী শিশুরে বধিয়া ফুলায় বেহায় ছাতি তোমার চক্র রুধি আছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ এত অনাচার সয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কোয়ার সবে না এ অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বেজেছে ডাঙ্কা শঙ্কা নাহি কে আর মরিয়ার মুখে মারণের বাড়ি উঠিতেছে মার মা রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙে যে হার সেই হাড়ে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়া এই বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলিপুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রান এত দিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি করে হানা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না তোমার প্রতিবিধান ভগবান দত্ত হস্তরে বাধে কার নিবিডন চেড়ি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি ক্ষুধা তৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীন এ মোর রসনা এই খারাগর দান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলে তান অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চশির বান্দাজিকে বন্দন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এত দিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে তান জয় নিপীড়িত প্রাণ জয় নব অভিযান জয় নব উত্থান